সম্মানিত সুধী, আমরা আজ ঘুরতে এসেছি ঐতিহাসিক সোনারগাঁয়ে। জাদুঘর পানাম নগরী ঘুরে এখন যাচ্ছি বৈদ্যের বাজার মাছঘাটে। ও মা গো, ঝাঁকুনিতে কোমর ভেঙে যাচ্ছে। ড্রাইভার আস্তে চালান। আপনারা দেখছেন নামে সোনারগাঁ হলেও রাস্তার অবস্থা একেবারেই বেহাল। যতই এগোচ্ছি ততই শরীরের হাড্ডি সহ কেঁপে উঠছে। নামে ঐতিহাসিক সোনারগাঁ হলেও চারদিকে ময়লা আর বজ্রের দুর্গন্ধ। জাদুঘরের মেইন গেটের রাস্তার অবস্থা একেবারেই খারাপ, ভাঙাচোরা। পানাম নগরীর প্রবেশের মুখে ময়লার ভাগাড়। ওমা, ড্রাইভার একটু আস্তে চালান। আমরা একটি অটোরিকশায় করে যাচ্ছি। ভাঙাচুরা রাস্তার গর্তে পড়ে রিকশা এমন ঝাঁকুনি দিচ্ছে, বসে থাকাই দায়। শরীরে এখনই ব্যথা অনুভব করছি। যে কথা বলছিলাম, যে পর্যটন নগরীতে সারা বিশ্বের মানুষ এখানে ঘুরতে আসে, তারা আসলে কি অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফেরে? সোনারগাঁয়ে কি কোনো আইন প্রশাসন নেই যে রাস্তাঘাটে সংস্কার করবে? আসার সময় পৌরসভা কার্যালয় দেখে আসলাম। একটা পৌরসভার রাস্তা এরকম থাকে, সোনারগাঁয়ে না আসলে বুঝতেই পারতাম না। বোয়ালদি শাহী মসজিদ দেখতে গিয়ে দেখলাম একটা ভাঙ্গা ব্রিজ পাতলা টিন দিয়ে সংস্কার করে রেখেছে। টিন যাতে ভেঙে নিচে না পড়ে সেজন্য পৌরসভার ব্লক দিয়ে আটকিয়ে রেখেছে। আমরা ব্রিজে উঠতে গিয়ে চরম ভোগান্তির শিকার হয়েছি। রাজধানীর কাছাকাছি ঐতিহাসিক এই এলাকাটি বিভাগীয় কমিশনার, ডিসি, এসপি কিংবা পর্যটন মন্ত্রণালয় কারো কি চোখে পড়ে না? এই সোনারগাঁ বিশ্বের কাছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, বিদেশিরা কি অভিজ্ঞতা নিয়ে ফিরে যায়? ড্রাইভার ভাই, একটু আস্তে চালান তো। এই রাস্তার নাম কি?
এটা পানাম রোড।
ও আচ্ছা, পানাম টু উদ্ধবগঞ্জের রাস্তা। এখানে কি কি আছে?
এখানে পুরোনো স্কুল, কলেজ, হাসপাতাল, থানা, উপজেলা, পশু হাসপাতাল, এসিল্যান্ড অফিস, এগুলো সবই এই রোডের মধ্যে আছে। আমরা খুব সমস্যায় আছি।
ও বুঝতে পারছি, শতবর্ষ পুরনো স্কুল, এসিল্যান্ড অফিস, পশু হাসপাতাল, সোনারগাঁও উপজেলা পরিষদ, থানা ও হাসপাতালে যেতে এই রাস্তাগুলোই একমাত্র ভরসা। তাহলে এই রাস্তার এই অবস্থা কেন? সারা দেশে যেখানে উন্নয়ন হচ্ছে, এখানে কি তাহলে উন্নয়নের নামে লুটপাট হচ্ছে? এই প্রশ্ন সোনারগাঁবাসীর কাছে। এখন ইউএনও, পৌর প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলছি, আপনারা সোনারগাঁয়ের সম্মান রক্ষার্থে হলেও রাস্তাঘাটগুলো সংস্কার করুন। আপনারা দেখুন, একে কি রাস্তা বলে নাকি মরণ ফাঁদ বলে? মানুষ এখানে চলাফেরা করে কিভাবে? কিভাবে স্কুলের ছোট্ট ছোট্ট শিশুরা স্কুলে যায়? কিভাবে বয়স্করা চলাফেরা করে? সোনারগাঁয়ে কি কোনো মানুষ বাস করে না?
ঐতিহাসিক এই এলাকার প্রশাসন কি এতই অথর্ব? প্রশ্ন আসতেই পারে। প্রপার এলাকার অবস্থা যদি এমন হয়, তাহলে না জানি প্রত্যন্ত অঞ্চলের কি হাল। সোনারগাঁয়ে শত শত বছরের ঐতিহ্য দেখতে এসে যদি আবর্জনার স্তূপ, ভাঙ্গা রাস্তা নিয়ে কথা বলতে হয়, তাহলে ইতিহাসের বর্ণনা কখন দিবে বলেন? এখানে কি কোনো মিডিয়া নেই? প্রশ্ন আপনাদের কাছে। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নারায়ণগঞ্জের ধনী ও ঐতিহাসিক উপজেলা এ সোনারগাঁ।
এটা ঐতিহাসিক সোনারগাঁ হলে কি হইব? আমরা খুব সমস্যার ভিতরে আছি। গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, পাম্প থাকে না, প্রত্যেকদিন সমস্যা হয়।
সোনারগাঁয়ে মানুষের অসহায়ত্ব দেখে বড় আফসোস হয়। তবে যতটুকু বুঝেছি, এই এলাকার মানুষ অত্যন্ত মার্জিত ও বিনয়ী, তাই সবাই তাদের ঘাড়ে চড়ে খাচ্ছে। তবে বিনয়ী এলাকার একটা সমস্যা থাকে, যেটা হচ্ছে দালাল সমস্যা। এখানে মনে হয় দালালরা ভালো আছে। সোনারগাঁয়ে মানুষের মাথায় কাঁঠাল রেখে খাচ্ছে ও চাটছে। আমরা মনে হয় বৈদ্যের বাজার রোডে উঠেছি। ধন্যবাদ সবাইকে।